সিকুরিটি অ্যালাম, এই সিকুরিটি অ্যালাম তৈরি করতে প্রথমে আমরা ফেজ থেকে সিলেক্টর সুইচ এনওতে সংযোগ দিয়েছি, এনও থেকে আমরা এসএমপিএস এর ফেজে দিয়েছি এবং নিউট্রাল নিউট্রালের সাথে সংযোগ। এসএমপিএস থেকে কমন করে আমরা রিলের ডিসি রিলে কমন দিয়েছি এবং অন্য পাশ থেকে বের করে এনওতে বের করে আমরা সরাসরি নিয়ে গেছি লোডে। আর এসএমপিএস থেকে আমরা একটা সেন্সর লাইন দিয়েছি, সেন্সরে আমরা ব্রাউনটা পজিটিভে এবং ব্লুটা নেগেটিভে এবং ব্ল্যাকটা হচ্ছে আউটপুট, এটা সরাসরি কয়েলে চলে গেছে, কয়েলের অপর প্রান্ত নেগেটিভের সাথে চলে আসছে। আমাদের সংযোগ শেষ। এটা আছে লোড। এখন আমরা সাপ্লাই দিয়ে চেক করব। সিলেক্টর সুইচ অন করা আছে, এখন আমরা সোর্স দিচ্ছি। অন করার সাথে এসএমপিএসটা অন হয়ে গেছে। এখন আমাদের সেন্সরের সামনে কোনো অবজেক্ট আসলেই, অর্থাৎ কোনো কিছু আসলেই শব্দ হবে। দেখুন ইন্ডিকেটরটা জ্বলতেছে। মনে করো এটা এমনটা সিকিউরিটি সিস্টেমের সামনে কোনো বস্তু আসলেই এটা যে কোনো একটা আউটপুটের শব্দ সৃষ্টি করবে, যে কোনো কিছু এটাতে করা সম্ভব। এই দেখুন খুবই সুন্দর একটা প্রজেক্ট।